অবশেষে রেড অ্যালার্ট জারি করা হচ্ছে পলাতক স্বৈরশাসক শেখ হাসিনার দশ সহযোগীর বিরুদ্ধে। এরা সবাই চব্বিশের ছাত্রগণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক আসামি। এদের মধ্যে নয় জনই সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা সরকারের মন্ত্রী এবং আওয়ামী লীগের প্রভাবশালী নেতা। তারা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, কসাই কামাল হিসেবে কুখ্যাত আসাদুজ্জামান খান কামাল, আকম মোজাম্মেল হক, ডক্টর হাসান মাহমুদ, জাহাঙ্গীর কবির নানক, ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস, মহিবুল আহসান চৌধুরী নওফেল, নসরুল হামিদ বিপু, মোহাম্মদ আলী আরাফাত এবং সাবেক নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিকী। বৃহস্পতিবার সাংবাদিকদের সাথে মতবিনিময়ের সময়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান যে এরই মধ্যে এই দশ জনের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করতে ইন্টারপোলকে চিঠি দেওয়ার জন্য পুলিশ প্রধানকে তারা চিঠি পাঠিয়েছেন। চিফ প্রসিকিউটর জানান, জুলাই অগাস্টের গণহত্যার ঘটনায় এ যাবৎ বাইশটি মামলা হয়েছে। এসব মামলার মোট একশো একচল্লিশ জন আসামির মধ্যে এ যাবৎ চুয়ান্ন জন গ্রেফতার হয়েছে আর সাতাশি জন পালিয়ে আছে। আমরা দেখেছি এই পলাতক দশ আসামির মধ্যে কমপক্ষে চারজন দেশের বাইরে অবস্থান করে বিভিন্নভাবে দেশে অস্থিরতা তৈরির চেষ্টা করছেন। তারা বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে কখনো ভিডিও বার্তা দিয়ে আওয়ামী লীগের কর্মীদেরকে উৎসাহিত করার চেষ্টা করছেন, যাতে তারা দেশে অস্থিরতা তৈরি করে, দেশের পরিস্থিতিকে নাজুক করে তোলে। এই চারজন হলেন ডক্টর হাসান মাহমুদ, জাহাঙ্গীর কবির নানক, শেখ ফজলে নূর তাপস এবং মোহাম্মদ আলী আরাফাত। বাংলাদেশকে অস্থির করতে তাদের এই অপকর্ম থামানোর জন্য বারবার বিভিন্ন দিক থেকে সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। শেষ পর্যন্ত ইন্টারপোলের মাধ্যমে তাদের গ্রেফতার করার জন্য রেড অ্যালার্ট জারি হওয়ার বিষয়টি অত্যন্ত ইতিবাচক। আমরা মনে করি যে এটি দেশকে স্থিতিশীল করার ক্ষেত্রে সহায়ক ভূমিকা রাখবে।